আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homeo Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকের আমার আলোচনার বিষয়, বর্তমান এই সময়ের প্রেক্ষিতে আমি দেখছি যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সকলের ক্ষেত্রেই, বিশেষ করে বর্তমানে বাংলাদেশের মানুষের দেখা যায় যে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ, যে বলা যায় যে সর্বাধিক সংখ্যা যদি আমরা চিহ্নিত করি, যে ভাবছেন যে এই চুলকানি, scabies বা itching যাই বলি না কেন, এই ধরনের চর্মপীড়াতে আক্রান্ত। অনেকে এটাকে দায়ী করছেন, আমার এখানে অনেক রুগী আসেন, আসার পরে অনেকেই দায়ী করছেন যে সেটাকে করোনার যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল বা টিকার যে কুফল, সেই কুফল থেকে হয়েছে, এটা রুগীর মতামত। এছাড়াও আমি আরেকটি বিষয় এখানে বলবো যে এই scabies চুলকানি আমাদের যে বর্তমান সময়ের যে খাদ্যাভ্যাস এবং যে চলাফেরা, এই ধরনের পরিবেশ, এগুলার সমস্ত কিছুর ভিত্তিতেই দেখা যায় যে এই scabies চুলকানি যে বসবাসের যে অবস্থান সেটার ভিত্তিতে এই চুলকানিটা হয়। তো আমি আসলে এই দায় থেকে আমি কখনো বের হতে পারবো না, যা বা বলছিও না যে এই টিকার ফলে কি আদৌ এই চুলকানি হয়েছে কিনা বা এটার কোনো প্রভাব রয়েছে কিনা, এটা গবেষণার বিষয়। তো আমি আমার এই চেম্বারে যে সকল রোগীগুলা এই scabies বা চুলকানির জন্য আসছে, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে সবচাইতে বেশি পরিমাণের রোগী যেগুলা, তাদেরকে ঔষধ খাবার পাশাপাশি দেখা যায় যে এই মেডিসিন যেটা আছে সেই মেডিসিনটা আমি বাহ্যিক যে অয়েনমেন্ট তৈরি করে সেটা ব্যবহার বা মলম প্রস্তুত করে ব্যবহার করতে দিয়েছি। এতে খুব দ্রুত এক থেকে দুই সপ্তাহের ভিতরেই সকল ধরনের চুলকানি নিরাময় লাভ করেছি। তো এই চিন্তা ভাবনা থেকে আমার মনে হলো যে এই বিষয়টা সকলের উপকারের লাগবে এবং বর্তমানে অনেকেই এই ধরনের প্রায় যদি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট মানুষের যদি কাজে লাগে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারে, তো এই চিন্তা ভাবনা করি আজকের আমার এই ভিডিওটি। তাই আমি বলবো যে scabies এবং চুলকানি নিরা নিরাময়ের জম হচ্ছে আজকের যে আমি মেডিসিনটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা। তো অর্থাৎ যখন দেখবেন যে অন্য প্যাথিতে অর্থাৎ অন্য সকল ঔষধে ব্যর্থ, এই ঔষধে জাদুর মতো নিরাময়। তো চলেন আজকে দেখে নিই যে এই যে ত্বকের যে সমস্যা, এই সমস্যার যে মেডিসিনটা সেটা হচ্ছে ব্যালসামাম প্যারো বা ব্যালসাম প্যারো, সেটা কোন কোন ক্ষেত্রে কাজ করে। প্রথমে যদি আমরা এটা দেখি যে itching যদি থাকে, চুলকানি যে ধরনের আছে, অ্যালার্জি, scabies, itching, এইগুলার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। দুই নম্বরে যে অ্যালার্জি যেটা আছে, অর্থাৎ গুটি হয়ে চুলকানোর স্থানটা ফুলে যায়, এই ধরনের যদি ভাব থাকে বা আর্টিকারিয়া আমরা বলি, সেই ক্ষেত্রেও এটা কার্যকরী। একজিমা, শুষ্ক একজিমার ক্ষেত্রেও এটা খুবই কার্যকরী। এবং ক্ষত বা আলসার, এটা যে কোনো ধরনের আলসার হতে পারে, ক্ষত আঘাতের কারণ হতে পারে, পুরার আঘাত থেকেও হতে পারে, এই ধরনের ক্ষেত্রেও এই ব্যালসাম প্যারোটা আমরা ব্যবহার করতে পারি। এরপরে বাহিরে আমরা এটা ব্যবহার করতে পারি ত্বকে। এরপরে পিম্পলস, মুখে যে সকল পিম্পলস হয় সেগুলা থেকেও এটা আমরা ব্যবহার করতে পারি। এছাড়া হচ্ছে ব্রণ বা একনি, একনির ক্ষেত্রেও আমরা এই ব্যালসাম প্যারোটা ব্যবহার করতে পারি। তো এই ব্যালসাম প্যারোটা কখন এবং কি কি ক্ষেত্রে আপনি এই ব্যালসাম প্যারোটা ব্যবহার করবেন এই বিষয়ে আরেকটু আলোচনা করছি। তাছাড়া আমি একটু দেখার চেষ্টা করেছি, যে দেখানোর চেষ্টা করছি যে সেটা হচ্ছে এই ব্যালসাম প্যারোটি, এই যে ব্যালসাম প্যারো, এটা কিন্তু খুবই একটা কি বলে মানে সুগন্ধি একটা গাছ, এবং এটার যে নির্যাস থেকে যে মাদারটা তৈরি করা হয় বা মাদার টিংচার তৈরি করা হয় সেটা খুবই সুগন্ধ। এই সুগন্ধটা দেখা যায় যে বিভিন্ন খাবারে এটা ব্যবহার করা হয়, কেউ পারফিউম বা আতর হিসেবেও এটাকে ব্যবহার করা যায়। আর এটা যদি আপনি বাহ্যিক যদি আপনি এটা ব্যবহার করেন তাতে আপনার ঔষধ হিসেবে ব্যবহারের পাশাপাশি সুগন্ধি হিসেবেও এটা আপনার কাজে দিবে। তো প্রথমেই দেখেন এই ব্যালসাম প্যারো যে মাদার টিংচার যেটা, সেটা হচ্ছে আপনি যদি শুষ্ক এবং সংক্রমণজনিত যদি চুলকানি হয়, যেহেতু আগে আমি একজিমাটা দেখাচ্ছি শুষ্ক হিসেবে, এবং সংক্রমণজনিত যেগুলা আছে scabies বলেন, itching যে অ্যালার্জি, তো এই যে বিষয়টা, এবং যদি ত্বকটা লালচে হয়, চুলকানিটা বাড়তে থাকে, এই ধরনের অবস্থায় আমরা ব্যালসাম প্যারোটা ব্যবহার করতে পারি। বা অ্যালার্জির কারণে চুলকানি, এবং দেখা যায় যে চুলকানির কারণে যদি মানে ক্ষত হয়ে যায়, তো এই কারণে মানে এই ক্ষেত্রে দেখা যায় যে এটি চুলকানিতে খুব দ্রুত আরাম পাওয়া যায় এবং এই ক্ষতটা খুব দ্রুত নিরাময় হয়ে যায় এই ব্যালসাম প্যারোটা বাহ্যিক ব্যবহারে। এছাড়াও ফুসকুড়ি এবং ক্ষত নিরাময়ে অত্যন্ত কার্যকারী একটা মেডিসিন হচ্ছে এই ব্যালসাম প্যারো। তো এই হচ্ছে ব্যালসাম প্যারোর যে ধারণা, এবং ব্যালসাম প্যারোটা আমরা কিভাবে ব্যবহার করব এটা একটু দেখি। যে ব্যালসাম প্যারো সেটার সেবন বিধিটা যদি আমরা যদি দেখি, তো এটা আপনি কিভাবে সেবন করবেন। সরি, এটা তো আসলে সেবন বিধিটা হচ্ছে ডোজ ইনস্ট্রাকশন, মুখে না, এটা আপনার বাহ্যিক যেহেতু, সেই ক্ষেত্রে আপনাকে যে অয়েনমেন্টের মতো অথবা অয়েল যা তেল আছে তেলের মতো করে এটা শরীরে বাহ্যিক ব্যবহার করতে হবে। তো ডোজ ইনস্ট্রাকশনটা কি কীভাবে, সেটা হচ্ছে যে আপনি balsam Peru mother tincture one dram mother tincture নেবেন, সেক্ষেত্রে দুই থেকে তিন ড্রাম পরিমাণের নারিকেল তেল, কোনো ধরনের ফ্লেভার মানে উইদাউট ফ্লেভার, ফ্লেভারবিহীন যে কোনো ধরনের নারিকেল তেল, হ্যাঁ, এটা আপনি দুই থেকে তিন ড্রামও নিতে পারেন, অথবা সর্বোচ্চ এক আউন্স পরিমাণের নারিকেল তেল, এক আউন্স অর্থাৎ তিরিশ এম এল যে বোতল যেটা আছে সেই পরিমাণে। তো এক আউন্সের কম নেওয়াটাই সবচেয়ে ভালো কাজ করবে। আপনি হাফ আউন্স পর্যন্ত নেন, তাতে ফলাফলটা ভালো পাবেন, এক আউন্স পর্যন্ত ব্যবহার করা যায়। তো এই হাফ আউন্স বা তিন ড্রাম বোতলের নারিকেলের সাথে মিশিয়ে প্রতিদিন দুইবার বাহ্যিক ব্যবহার করা যেতে পারে, এতে খুব দ্রুত এবং নিরাময় লাভ করবেন। তবে কারো কারো ক্ষেত্রে এটি ব্যবহারে কিছুটা অ্যালার্জি হতে পারে, এমন দেখা দিলে এটার ব্যবহারটা বন্ধ করতে হবে। এছাড়া শিশুদের জন্য যদি আমরা দেখি যে নবজাতকের ক্ষেত্রে এটা নিরাপদ, তারপরেও চিকিৎসক যেভাবে বলবেন সেইভাবে ব্যবহার করা উচিত। এই ডোজ ইনস্ট্রাকশনটা বা এই নিয়মটা আমি এখানে বলতে চাচ্ছি না, কারণ শিশুর বয়স এবং অবস্থা বুঝে সেটা একজন চিকিৎসক নির্ধারণ করে দিলে সবচেয়ে ভালো হয়। আর গর্ভবতী অবস্থায় এটা নিরাপদ নয়, এক্ষেত্রে অ্যাবর্শন হয়ে যেতে পারে, এটার একটা ফ্লেভার বা এটা মুখেও যেতে পারে এই ধরনের। কিন্তু বর্তমান সময়ে আরেকটা বিষয় আমি দেখব দেখছি, সেটা হচ্ছে কোমল যত পানীয় আছে, আইসক্রিম আছে, চুইংগাম আছে, কেক আছে এবং পেস্ট্রি জাতীয় যে সকল খাবার আছে সেগুলার সুগন্ধি বৃদ্ধিতে এই ব্যালসাম পেরোটা ব্যবহার করা হয়। যেহেতু খাদ্য হিসেবে এটাকে খাওয়া হয় এবং খাবারের স্বাদ বা টেস্ট বৃদ্ধিতেও এটা ব্যবহার করা হয়, সেই হিসেবে বলবো যে অনেকটাই নিরাপদ, তবে গর্ভবতী অবস্থায় নিরাপদ নয়। তো এই ছিল আজকে আমার আলোচনা। তো আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে এবং এই ধরনের আলোচনা যদি আপনারা নিয়মিত পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।